আমি Luna Bose, লুনাদির হরেক রকম বাতে সকলকে স্বাগত জানাই। আজ আবারও একটি গল্প শোনাবো আপনাদের। এটি একটি রূপকথার গল্প এবং একটি অভিশপ্ত গাছ ও তার ফলের গল্প। অনেক অনেক দিন আগের কথা, একদিন দুই বন্ধু মিলে একটা গ্রাম থেকে আরও একটা গ্রামে ঘুরতে যাচ্ছে। তো যাবার পথে একটি জঙ্গল পড়েছে এবং তাদের মনে হলো এখানে একটু বিশ্রাম নেওয়ার দরকার, কারণ অনেকটা পথ তারা হেঁটে এসেছিল। তখন বলল, চল আমরা দুজনে এই গাছতলায় একটু বিশ্রাম নিই। বলে দুই বন্ধু গাছের তলায় বসে কিছুটা বিশ্রাম নেবার পর একটা বন্ধুর খুব খিদে পেয়েছে। তখন সে উঠে পা এদিক ওদিক পায়চারি করছে, আর করতে করতে যে গাছটির তলায় বসেছিল সেই গাছটিতেই দেখে খুব সুন্দর সুন্দর ফল ধরে আছে। তখন আর একটা বন্ধুও জেগে উঠেছে এবং উঠে সেই আরে অপর বন্ধুটিকে দেখতে না পেয়ে বলল, কী রে তুই কী করছিস? বলছে, দেখ কি সুন্দর ফল, আমার কিন্তু খুব খিদে পেয়েছে, আমি কিন্তু এই ফল খাবই, তুই যা বলিস তা বলিস। তখন অপর বন্ধুটি বলল, দেখ এই ফলটা কি খাওয়া ঠিক হবে যদি ফলটা ভালো না হয়? বলল, না না, দেখ কি সুন্দর দেখতে, নিশ্চয়ই ফলটাও খুব ভালো হবে। এই বলে দুই বন্ধু মিলে সেই গাছের ফল খেয়েছে। খাবার পর দেখছে মাথাটা কেমন ঘুরছে এবং তারা দুজনে অজ্ঞান হয়ে পড়ে গেল এবং তারপর মাটির তলায় তারা একেবারে মাটির গভীরে চলে গেল। তো এই এই ঘটনাটি দেখতে পেল রাজার দুই প্রহরী।
গল্পটায়।
তখন তারা সেই কথাটি রাজামশাইকে জানাবার জন্যে গেল এবং রাজামশাইকে সব জানালো। এদিকে রানী তো এসেছে রাজার কাছে, এসে কথা বলছে, বলছে রাজামশাই আপনাকে এত চিন্তিত লাগছে কেন? তখন বলছে, না ঠিক আছে, তুমি বলো তুমি কি জন্য এসেছো? তখন রানী বলল, রাজামশাই আমাকে একটু আমার উদ্যানের জন্যে নতুন কিছু গাছ এনে দিন না, আমি গাছ লাগাবো, আমি তো গাছ খুব ভালোবাসি। তখন রাজামশাই বলল, আচ্ছা ঠিক আছে, তোমার গাছ আমি এনে দেবার ব্যবস্থা করব। তখন রানী বলল, কিন্তু আপনাকে এত দুশ্চিন্তাগ্রস্ত দেখাচ্ছে কেন দেখাচ্ছে কেন? তখন রাজামশাই বললেন, জানো তো আমারই বাগানের মধ্যে জঙ্গলের মধ্যে এমন একটি গাছ আছে যে গাছের ফল খেলে মানুষ হারিয়ে যায় আর মারা যায়। আমারই দুই প্রহরীর সামনে দুটি ছেলে বেড়াতে বেরিয়ে ওই গাছতলার মাটির মধ্যে উধাও হয়ে গেছে। তো ভাবছি ওই গাছটা কেটে দিতে হবে। এই বলে রাজা তার দুই কাঠুরেকে ডাকলো অভিশপ্ত ফলের গাছটিকে কেটে দেওয়ার জন্য। তখন রানী বললেন যে চলুন আমিও আপনাদের সাথে যাব, দেখব কি এমন গাছ যার জন্যে মানুষ হারিয়ে যায়, মানুষ মারা যায় ওই গাছের ফল খেলে। বলে রানীও গেলেন রাজার সাথে সেই উদ্যানে গাছ দেখতে বনের মধ্যে। আর রাজামশাই বলল, খুব সুন্দর গাছটা, আমি জানি তুমি গাছ খুব ভালোবাসো, কিন্তু দেখছো তো ওই গাছটা আমার কত ক্ষতি করছে প্রজাদের, কারণ আমার প্রহরীরা নিজ চোখে দেখেছে ওই দুটি ছেলেকে এই মাটির তলায় হারিয়ে যেতে। তখন রানী বললেন যে হ্যাঁ, আমি জানি রাজামশাই, আমি গাছ খুব ভালোবাসি, কিন্তু যে গাছটা আমাদের ক্ষতি করছে, ঠিক আছে আপনি কেটেই দিন। এই বলে যখন কাঠুরেরা তৈরি হচ্ছে গাছটা কাটতে, রানী কী করলেন, এদিক ওদিক বাগানে ঘুরে বেড়াতে লাগলেন, এটা ওটা গাছ দেখতে লাগলেন। এমন সময় ওই অভিশপ্ত গাছটি কথা বলে উঠল এবং রানীমাকে ডাকতে লাগলো, রানীমা আপনি এই রাজ্যের রানী না? আপনি তো খুব ভালো জানি, আপনি তো খুব ভালো গাছ ভালোবাসেন, কিন্তু আমার আর কি, আমার তো এটাই শেষ, আমাকে তো এবার কেটে ফেলা হবে, এইরকম বলছে। তখন রানী বলল, কে কে কথা বলছে? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না, অথচ আমাকে রানীমা বলে ডাকছে। ঠিক আছে, এদিক ওদিক তাকাতে তাকাতে তখন গাছটি বলল, এই যে রানীমা, আমি ডাকছি, আমি কথা বলছি। তখন বলছে, হ্যাঁ বলো। বলছে, আপনি আমার গাছের একটা ফল খান না। তখন বলছে, না না, তুমি না সবার ক্ষতি করছো। তখন বলছে, এই জন্যেই তো আমাকে কেটে ফেলা হচ্ছে, কিন্তু আমার গাছের ফল খুব সুমিষ্ট, বিশ্বাস করুন। বলছে, কিন্তু তোমার গাছের ফল খেয়েই তো আমাদের রাজ্যের প্রজারা অদৃশ্য হয়ে যাচ্ছে, তাহলে তোমার গাছের ফল কি করে ভালো হলো? তখন বলছে, আমি তো শুনেছি আপনি তো, আপনার তো কোনো ছেলে মেয়ে নেই, এতদিন বিয়ে হয়েছে, তাই রাজা মনে খুব দুঃখ এবং আপনার মনেও খুব দুঃখ। আমার কথা শুনে দেখুন, আমার গাছের একটা ফল আপনি খান, এই ফল খুব খুব সুমিষ্ট এবং এই ফল খেলে আপনি গর্ভবতী হবেন। তখন রানী কী করেন, দোনা মোনা চিন্তা করতে করতে ভাবলেন যে গাছটাকে তো কেটে ফেলাই হবে, ঠিক আছে একটা ফল খেয়েই দেখি বলে এই ফলে তিনি ফল খেয়ে নিলেন। ফল খাবার পর তিনি সত্যি সত্যিই গর্ভবতী হলেন। একদিন রাজামশাই খবর পেলেন যে রানীর তো সন্তান হয়েছে এবং সেটি কন্যা সন্তান। রাজা দৌড়ে দেখতে এলেন এবং দেখে তো রাজকন্যাকে দেখে খুব মুগ্ধ হয়ে গেলেন। তখন রাজামশাই বললেন রানীকে যে দেখো দেখো, ওই গাছটা সত্যি সত্যি অভিশপ্ত ছিল এবং গাছটি কেটে ফেলার পরেই আমাদের কিন্তু সন্তান এলো। তখন রানী আর কি বলেন, চুপ করে রইলেন, কারণ তিনি ভাবছেন যে ওই গাছের ফলটা খেয়েই তার সন্তান এসছে এবং সেটা তো রাজামশাইকে বলা যাবে না, সেই জন্যে রানী চুপ করে থাকলেন। তারপর বলল, আপনি এই কন্যা সন্তানের মানে আমাদের মেয়ের রাজকন্যার কী নাম রাখছেন রাজামশাই?
কথাটা ঘুরিয়ে দেওয়ার জন্য। তখন রাজা বললেন, আমার মেয়ে তো খুব সুন্দর হয়েছে, একেবারে চাঁদের মতো সুন্দর, তাই আমাদের রাজকন্যার নাম থাক চাঁদনি। এই বলে তিনি চলে গেলেন। এদিকে রাজকন্যা তো আস্তে আস্তে বড় হয়ে উঠল, তার খেলার সাথীদের সাথে খেলে বেড়াতে লাগলো। এমনই একদিন বিকেলবেলা রাজকন্যা সামনের উদ্যানে গেল খেলতে। তখন গিয়ে দেখলো তার বন্ধুরা তখনও এসে পৌঁছায়নি। তো কি আর করে, তখন রাজপ্রহরীকে বলল, আমার বন্ধুরা তো কেউ আসেনি এখনও, আমি বরঞ্চ এখানে একটু বসি এই গাছটায়। কিন্তু প্রহরী বলল, না না রাজকন্যা, আপনি বরঞ্চ বাড়ির ভেতরে যান, আপনার বন্ধুরা এলে আমি ডেকে দেব। তখন রাজকন্যা কিছুতেই শুনল না, বলল, না না, আমি এখানটাই বসি, আমার বন্ধুরা এলে তারপর খেলা শুরু করব। তখন প্রহরী আর কি করে, তো বলল, ঠিক আছে রাজকন্যে, আমি আমার রুমালটা দিচ্ছি, আপনি বরঞ্চ এই রুমালটা পেতে বসুন, আর না হলে আমি বাড়ির ভেতর থেকে আপনার জন্যে বসার জায়গা এনে দিই, সেটাতেই বসুন। তখন রাজকন্যা বলল, না না, তোমাকে কষ্ট করে আর বসার জায়গা এনে দিতে হবে না, চেয়ার টেয়ার এনে দিতে হবে না, আর তোমার রুমালও দিতে হবে না, দেখো গাছটা কি পরিষ্কার, গাছটার মধ্যেই আমি বসতে পারবো। কিন্তু দুজনের কেউই জানতো না এই গাছটা কাটা শুকনো অবস্থায় যেটা পড়ে আছে সেটা আসলে সেই অভিশপ্ত গাছের কাণ্ড। রানী তো রাজকন্যা তো কী করলো, সেই গাছটার কাছে গেল, কাটা গাছটার কাছে, এবং হাত দিয়ে পরিষ্কার করে আর প্রহরীকে দেখালো যে দেখো এই গাছের কাণ্ডটিতে কোনো নোংরা নেই। এদিকে গাছটাতে হাত দেওয়ার ফলে রাজকুমারীর হঠাৎ করে শরীরটা খারাপ হতে শুরু করে দিল এবং সে তখন বলল যে আমার কিন্তু শরীরটা খুব খারাপ লাগছে, মাথাটা কেমন ঘুরছে, দেখো হাতটাও কেমন হচ্ছে, তুমি আমাকে বরঞ্চ বাড়ির ভেতরেই দিয়ে আসো, আমি আর খেলবো না আজকে। তখন রাজকন্যাকে প্রহরী বাড়ির ভেতরে দিয়ে এলো। এদিকে রানীমা তো খবর পেয়েছে মেয়ের শরীর খারাপ লাগছে, শরীর খারাপ হয়েছে। তখন সে এসে প্রহরীকে জিজ্ঞাসা করলো, আচ্ছা প্রহরী, তুমি আমার মেয়েকে কোথায় নিয়ে গিয়েছিলে বেড়াতে যে আমার মেয়ের শরীর খারাপ হয়ে গেল, কি হয়েছে ওর, কোথায় নিয়ে গিয়েছিলে? তখন প্রহরী বলল, রানীমা, আমি তো ওকে কোনো দূরে কোথাও নিয়ে যাইনি, কাছাকাছিই নিয়ে গেছি, এই সামনের উদ্যানেই রাজকন্যে বসেছিলেন, তার বন্ধুদের জন্য অপেক্ষা করছিলেন। তখন রানীমা বললেন, আচ্ছা রাজকন্যে কি ওই কাটা গাছটায় হাত দিয়েছিল? তখন প্রহরী বলল, হ্যাঁ সেটা তো ঠিক, ওই গাছটায় হাত দিয়েছিল। তখন রানীমা দৌড়ে দৌড়ে রাজকন্যার ঘরে গেলেন, গিয়ে বললেন, মা কি হয়েছে তোমার, কি হয়েছে, খুব কি শরীর খারাপ লাগছে? তখন মা রাজকন্যা বললে, মা তুমি অত অস্থির হয়ে না। কিন্তু রাজকন্যা তোমার তো মনে হচ্ছে খুব শরীর খারাপ, রাজকুমারী বলল। এবং কথা বলতে বলতে হঠাৎ রাজকন্যা তার হাত দুটো বার করে চাদরের ভেতর থেকে ওর মাকে দেখালো, দেখো মা, আমার হাত দুটোই কিরম গাছের ডাল বেরিয়েছে, আমার হাতের আঙুল কোথায় গেল, হাতের আঙুল তো নেই আমার হাতে। এদিকে রানিমা দেখছেন মেয়ের তো গা জ্বরে পুড়ে যাচ্ছে, আবার হাতে আঙুলগুলো উধাও হয়ে গিয়ে সেখান থেকে গাছের ডাল বেরিয়ে গেছে। তিনি তো পড়লেন মহা চিন্তায়। এদিকে মেয়েকে কি বললেন যে তুমি চিন্তা করো না একদম মা, আমি দেখছি কি ব্যবস্থা করা যায়, আমি এখনই গিয়ে সন্ন্যাসী ঠাকুরকে ডেকে নিয়ে আসছি। এই বলে রাজকুমারী সন্ন্যাসী ঠাকুরকে ডেকে নিয়ে এলেন যে দেখুন সন্ন্যাসী ঠাকুর, দেখুন আমার মেয়ের কি অবস্থা, এই রকম হয়েছিল, আর এই হাতের আঙুলগুলো উধাও হয়ে গিয়ে গাছের ডাল বেরিয়ে গেছে, মেয়ের শরীর খারাপ হয়েছে, জ্বর হয়েছে। তখন সন্ন্যাসী ঠাকুর বলল, কি করে হলো মা, এগুলো বলো আমাকে সব কথা। তখন রাজকন্যা এবং রানীমা যা যা ঘটেছিল সব কথা সন্ন্যাসী ঠাকুরকে বলল। সন্ন্যাসী ঠাকুর শুনে বলল, আচ্ছা মা, তুমি কি ওই অভিশপ্ত গাছের ফল খেয়েছিলে? তখন আর রাজকুমারী কি করেন, সন্ন্যাসী ঠাকুরকে সব সত্যি কথা বললেন যে হ্যাঁ, এই রকম ঘটনা ঘটেছিল আর আমি ওই গাছের ফল খেয়েছিলাম, তার ফলেই আমার মেয়ে হয়েছে, গর্ভবতী হয়েছি আমি। তখন বলল, একেবারেই এটা সত্যি নয়, সন্ন্যাসী ঠাকুর বললেন, কারণ তুমি আগে থেকেই গর্ভবতী ছিলে, এটি ওইটি গাছটার একটি চাল ছিল যাতে সে তোমার সন্তানের মধ্যে তার বীজটাকে বপন করে রাখতে পারে, যাতে সে ওর মাধ্যমেই আবার পৃথিবীতে বেঁচে ফিরতে পারে গাছ হয়ে। আসলে জানো তো, ওই গাছটা একটা অভিশপ্ত মানুষ, ওটা গাছ ছিল না। তখন রানিমা বলল, তাই? তাহলে কি আমার মেয়ের সারার কোনো উপায় নেই? তখন সন্ন্যাসী ঠাকুর বললেন, হ্যাঁ উপায় আছে, কিন্তু তার আগে তোমাকে জানতে হবে ওই গাছটি সম্বন্ধে। বললো, হ্যাঁ বলুন। অনেক দিন আগের কথা, অনেক অনেক দিন আগের কথা, এক সময় ওইখানে এক মহাজন বাস করত। সে ছিল খুব দুষ্টু, বদ লোক, বদমাইশ লোক। সে কী করতো, ওই বনের গাছ কেটে বিক্রি করে দিত সব। তো একদিন এক পরিবার ওই একটা গাছের তলায় বসবাস করত কুঁড়ে বেঁধে। তখন তারা বলল যে মহাজন মশাই, আপনি এই গাছটা কাটবেন না, কাটলে দেখছেন তো এই গাছের নিচে আমার বাসা আছে, সেটা ভেঙে যাবে, আমরা থাকবো কোথায়, আর আমাদেরও তো ক্ষতি হবে। তখন মহাজন বলল, কিন্তু তার জন্য যে আমার খুব ক্ষতি হয়ে যাবে।
তাহলে আমাকে কিছু টাকা দিতে হবে, তবেই আমি ওই গাছটা কাটা বন্ধ করব। তখন গরিব মানুষ কী আর করে, তার কাছে যা টাকা ছিল বলল এইটুকু টাকাই আমি জোগাড় করতে পেরেছি। তখন মহাজন তার কাছ থেকে সেই টাকাটা নিয়ে নিল আর তাকে বলল যে ঠিক আছে, ওই গাছটা আমি কাটবো না। এদিকে রাতের অন্ধকারে মহাজন সেই দুটো লোক নিয়ে এসে সেই গাছ কাটতে আরম্ভ করলো এবং সেই গাছের ডাল ভেঙে পড়লো ওদের কুঁড়ের ওপর এবং তার ফলে তার ছোট ছেলেটি সেই গাছের ডালের আঘাতে মারা গেল। পরের দিন তারপরে সকাল হতে না হতেই সেই গরিব ব্যক্তিটির বউ মহাজনের কাছে ছুটে এলো যে তোমাকে আমার স্বামী টাকা দিয়েছিল, কষ্ট সৃষ্ট করে যেটুকু টাকা জোগাড় করতে পেরেছে, তা সত্ত্বেও তুমি গাছটাকে কাটলে আর তার ফলে আমার সন্তানকে আমরা হারালাম। তখন বলছে তুমি যাও যাও এখান থেকে, কটা টাকা তোমার স্বামী দিয়েছে, ওই টাকায় কি কোনো ক্ষতিপূরণ হয়? আমার এখানে কিছু করার নেই, তুমি চলে যাও এখান থেকে। গরিব ব্যক্তিটির বউ বলল, আজ আমি তোমার জন্য সন্তান হারা, আমার ছেলে যেভাবে মৃত্যু হয়েছে তোমারও একদিন সেই পরিণতিই হবে, এই অভিশাপ আমি তোমাকে দিয়ে গেলাম, তোমারও কোনো দিন ভালো হবে না। এরপর একদিন মহাজন সেই জঙ্গলের পথ দিয়ে যাচ্ছে, এমন সময় তার মাথায়ও একটি গাছের ডাল হঠাৎ করে ভেঙে পড়ল এবং ভেঙে পড়ার ফলে সে মারা গেল এবং সেই জঙ্গলেই সে একটি গাছে পরিণত হলো। সেই গাছটিই হচ্ছে অভিশপ্ত গাছ। সে গাছ হবার পরেও তার বদমাইশি বুদ্ধি, কুবুদ্ধি ছাড়তে পারল না এবং তার গাছের ফল যে যে খেত সেই অদৃশ্য হয়ে যেত এবং হারিয়ে যেত, মারা যেত। তো সে চেয়েছে তোমার মেয়ের মাধ্যমে আবারও পৃথিবীতে ফিরে আসতে, যেহেতু তোমরা গাছটা কেটে ফেলেছ। তখন রানীমা বললেন, তাহলে কি আমাদের মেয়েকে বাঁচানোর কোনো পথ নেই সন্ন্যাসী ঠাকুর? বলল, হ্যাঁ, একটি পথই আছে। যে ছেলেটি মারা গিয়ে গাছে রয়েছে সেই ছোট্ট ছেলেটি যদি তোমাদের উপকার করতে পারে, তার গাছের ডাল যদি একটি ভেঙে দেয়, তাহলে তোমার মেয়েকে তুমি বাঁচাতে পারবে এবং সেটাও সম্ভব হবে। সেই গাছটিকে তোমাদের খুঁজে বার করতে হবে এবং তোমার মেয়ের হাতে এই যে গাছের ডাল, এটা বাড়তেই থাকবে এবং যখনই এতে ফল ধরবে সেই সময়ই তোমায় গাছটার কাছে যেতে হবে। রানীমা দুজন প্রহরীকে পাঠিয়ে দিলেন চারিদিকে দেখে খোঁজ করতে সেই গাছটির। প্রহরীরা চারিদিকে খুঁজতে খুঁজতে সেই গাছটির কাছে আর কুটিরটার কাছে এসে পৌঁছালো। তখন তারা রানীমাকে খবর দিল যে গাছটি খুঁজে পাওয়া গেছে। রানীমা তখন রাজকন্যাকে নিয়ে হাজির হলো। এদিকে রাজকন্যার হাতে গাছের ডালে ফলও ধরেছে। এবার ছেলেটি তো সেই গাছেই ছিল যে গাছটির ডাল পড়ে মারা গিয়েছিল সে বাচ্চা ছেলেটি। তখন বললো, এ কি, ওর গাছে কেন, এই হাতে কেন ওইরকম সেই অভিশপ্ত গাছ তো মনে হচ্ছে, আর ফলও ধরেছে দেখছি, কি ব্যাপার, তোমরা কেন এখানে এসেছো? ওর কথা শুনে তখন রানীমা বলল, তুমি তাহলে বুঝতে পেরেছো, তুমি দেখতে পেয়েছো আমার মেয়ের অবস্থা কি? তুমি কি তোমার গাছের ডাল একটা দেবে যাতে এই ফলগুলোকে আমি নষ্ট করতে পারি? তখন ছেলেটি বলল, তা কী করে সম্ভব, আমি যদি গাছের ডাল দিই আর তোমরা যদি ওই ফলটাকে নষ্ট করে দাও তাহলে তো অভিশপ্ত যে গাছ সেই মহাজন তো মুক্তি পেয়ে যাবে, গাছটি তো মুক্তি পেয়ে যাবে। তখন রানীমা বলল, বাবা তুমি কি এটা বুঝতে পারছো না যে এর ফলে আরও কত মানুষের প্রাণ যাবে? ওই অভিশপ্ত গাছ যদি মুক্তি না পায়, বেঁচে না থাকে, তাহলে তো বেঁচে থাকে তাহলে তো অনেক মানুষের আরও প্রাণ যাবে, অনেক মানুষ হারিয়ে যাবে, আমার মেয়েটাও মারা যাবে, দেখো মেয়েটাই তো গাছ হয়ে যাবে, তখন আমি কি করব? তুমি কি একটু বুঝতে পারছো না আমার কথাটা? তখন ছেলেটি ভাবলো, তাই তো, ঠিকই তো তুমি বলেছ, এই একটা লোকের জন্যে আরও কত মানুষের প্রাণ যাবে। ঠিক আছে, আমি আমার একটা গাছের ডাল দিচ্ছি, তুমি সেই গাছের ডাল দিয়ে ওই ফলগুলোকে বিনষ্ট করে দাও। তখন রানীমাকে একটা গাছের ডাল দিল এবং সেই গাছের ডালটি দিয়ে মেয়েটির হাতে যে গাছের ডাল বেরিয়েছিল, ফল বেরিয়েছিল, সেগুলো নষ্ট করে দিল মেরে মেরে। এর ফলে কি হলো, রাজকন্যার হাতে আবার হাতের আঙুল বেরিয়ে গেল আর গাছগুলোও নষ্ট হয়ে গেল। তখন রাজকন্যা রানীমাকে বলল, দেখো দেখো মা, আমার হাত আবার আগের মতো হয়ে গেছে, গাছটা নষ্ট হয়ে গেছে চিরতরে, ফলগুলোও নষ্ট হয়ে গেছে। তখন রাজকন্যা আর রানীমার আনন্দ আর ধরে না, তারা খুব খুশি মনে রাজপ্রাসাদে আবার ফিরে গেল। আর সেই রাজ্যের মানুষেরও আর কোনোদিন কোনো ক্ষতি হলো না। সবাই সুখে শান্তিতে মনের আনন্দে বসবাস করতে লাগলো। তাহলে বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলো না। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে এবং তোমরা তা দেখতে পাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো গল্প বলা এখানেই শেষ করলাম।